সপ্তাহে এই একটা দিন ছুটির দিন হলেও কিন্তু আমার কোনো ছুটি নেই বন্ধুরা। আজ হচ্ছে রবিবার, ছুটির দিন, কিন্তু আমার কোনো ছুটি নেই। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বসে পড়েছি ব্রাশ করার পরে বাসন মাজতে। তারপরে দেখো বাসনগুলো মাজা হয়ে গেল, আর এখন আমি স্নান করে নেবো। স্নান করে একবারে ও ঘরের দিকে যাব। বাবানের আছে আজকে ড্রয়িং, ও ড্রয়িং করতে যাবে, অনেক দিন ড্রয়িং ছুটি আছে। এখানে আছে অনেকগুলো বাসি রুটি, তিনটে। তো বাসি রুটি দিয়ে চা দিয়ে খেয়ে ছেলেকে ড্রয়িং করতে দিয়ে চলে এসেছি। আর এসে আর চেঞ্জ করিনি কুর্তিটা, কারণ হচ্ছে বন্ধুরা আবারও যেতে হবে, তো খোলা পড়া করতে করতেই সময়টা চলে যাবে। ওই জন্য আমি বিছানাটাকে তুলে রেখেছিলাম কোনো রকমভাবে, আবার একটু ভালোভাবে ঝেড়ে ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর এটুকু মানে এই 1.5 ঘন্টা সময়ের মধ্যে আর কি আমি যতটা পারি ঘরের কাজ করে রেখে যাব, আর বাদ বাকি ছেলেকে নিয়ে আসার পরে আবারও করব। সংসারের কাজের তো কোনো শেষ নেই, তারপরে অনেক কাজ আছে। আমার যেহেতু ঠান্ডা লেগেছে, আবার তোমার জ্বর আসছে, আবার থেকে থেকে, সবসময় যে আসছে তা নয়, কখনো রাতে আসছে, কখনো দুপুরবেলায়। তো যাই হোক, জ্বরের ওষুধ তো আমি খাচ্ছি, আবার গলাটাও খুসখুস করছে। তাই ভেবেছিলাম আজ আর কোনো কাঁচা ধোয়া করব না, কিন্তু ওই যে কাঁচা ধোয়া করব না বললেই চলে। এই দেখো বাবানের স্কুল ড্রেস ছিল কালকের, সাথে আরও কয়েকটা জামা কাপড় ছিল। তারপরে ভাবলাম না বসে থেকে কী করব, বেশ ভালোই রোদ বেরিয়েছে, সকালের দিকে একটু মেঘলা ছিল, তো বরং কাঁচা ধোয়াটা করেই নি। এর মাঝে কিন্তু আমি ছেলেকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসে ওকেও স্নান করিয়ে দিয়েছি, আর ভাত হয়ে গেছিলো, সেদ্ধ ভাত ওকে খেতেও দিয়ে দিয়েছি আর কি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। এই যে রান্নাঘরে বসে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি আর কি।
রান্না করছি আলু দিয়ে মাছের ঝোল। তো মাছটা ভেজে তুলে রেখেছিলাম, ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিচ্ছি। যে বন্ধুরা, আজকে আর কিছু করব না, মাছের ঝোল ভাত আর আছে কালকের কচু শাক। আর মাছের ঝোলটা দেখো রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর রান্নার মাঝে তো বেশ অনেকগুলোই বাসন হয়েছিল, আবার ভাত করেছিলাম, ভাতের আড়ি সকালবেলার আরও অনেক কিছু আর কি বাসন হয়েছিল আরও কয়েকটা। তো সেই বাসনগুলো মেজেও আমি দেখলে উপর করে দিয়ে দিয়েছি, মানে বলতে পারো কোনো সময় বসে নেই আর কি, একটার পর একটা করেই যাচ্ছি আর কি। তো তরকারিটা নামানোর পরে আবারও দুটো বাসন হবে, এগুলো মেজে একবারে। এদিকে এত মশা হয়েছে না কি বলবো, মানে সে দিনে বলো সকালে বলো আর সন্ধ্যায় বলো, মশার যেন কোনো সময় কোনো কমতি নেই। এক এক সাথে তিনটে চারটে করে পায়ের পাতায় বসছে, পিঠে বসছে, মানে মশা মারতে মারতেই পাগল হয়ে যাবো আর কি। তো তরকারিটা দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি, আর কড়াইটা বাইরে বার করে দিচ্ছি। রান্নার জায়গাটা এখন আমি মুছে নেব। আজ রবিবার, জানো ছুটির দিন, আজকে স্কুল ছিল না, শুধু ড্রয়িংটা ছিল, আর আজকে বিকেলেও টিউশন নেই। তো যাই হোক, আজকে রান্নাবান্না করতে করতেও কিন্তু বেশ দেরি হয়ে গেল, তাও প্রায় দুটোর কাছাকাছি বেজে গেছে, মানে এখন বেজে গেছে ওই 1:40 মতো। তো খেতে খেতে আর কি দুটো বেজেই যাবে। আর বাবানও ঘরে খাওয়া দাওয়া করে একটুখানি বই নিয়ে বসেছে, আর বারবার এখানে আসছে, বই পড়ার থেকে বেশি এদিকে আসে আর কি, অঙ্ক করছে, তো এটা ওটা সেটা।
ও ঘরের সমস্ত কাজ করে ফিরতে এ ঘরে দেখো দুটো বেজে গেছে, 2:05 হয়ে গেছে। বললাম ফ্রিজে একটু কচু শাক আছে, ওটা গরম বসিয়ে দিয়েছি। আর কচু শাক তো অনেক খাওয়া যায় না, অল্পতেই হয়ে যায় আর কি। তো এই দেখো এতটা নিয়েছি আর এতটা থেকে গেল। তো যাই হোক, কচু শাকটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এরকম কচু শাক রান্না কিন্তু আমার মা ভীষণ ভালো করতো। মায়ের কথা তো সব মানে মায়ের মতো হাতের রান্না তো আর আমরা করতে পারবো না। তো যাই হোক, মা কিন্তু এত সুন্দর কচু শাক করতো যেটা আমরা রুটি দিয়েও খেতে ভালোবাসতাম। আর এখন আর ওইসব দিনগুলো আসবে না অবশ্য। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, পরে আবার তোমাদের সামনে আসবো বন্ধুরা। বাবানকে মাছের ঝোল ভাত দিয়ে দিলাম। আর চলে এসেছি বন্ধুরা, গুড ইভিনিং। ঘড়িতে বেজে গেছে 4:45 মতো। চালতা মাখা করেছিলাম আগের দিন, আর কিছুটা চালতা যে ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটা কাঁচা লঙ্কার সাথে ধনেপাতা থেতো করে, চালতা থেতো করে একটুখানি গোলমরিচ গুঁড়ো, বিট নুন, চিনি, নুন, একটু তেঁতুল দিয়ে মেখে নিয়েছি। দারুণ খেতে হয়েছে, কি বলবো তোমাদের, দারুণ দারুণ।
এদিকে আয়, আয়, শোন, এদিকে তাকা, তাকা, খালি গা চুলকায়। শোন শোন, এদিকে আয়, বাইরে যাবি? যা বাইরে যা, যা যা বাইরে যা। আয়, দরজা খুলে দে, দরজাটা খুলে দে বাবান। যা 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 বাইরে যা, যা যা যা।
তারপরে বন্ধুরা চলে এসেছি, এই যে বেশ অনেকগুলোই জামা কাপড় আছে। আজকে আর ছেলেকে বলতে হয়নি বাবান উপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসো, যেহেতু আমি দুপুরের দিকে কেচে দিয়েছিলাম, ওগুলো শুকিয়েছে কিন্তু সেইভাবে শুকোয়নি, একটু একটু ভিজে আছে। আজকে দেখলাম ছেলে হঠাৎ করে নিচে থেকেই গিয়ে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এসছে। অবশ্য বেশিরভাগ দিনের জামা কাপড় ওই তোলে, বিকেলবেলাতে আর কি আমি মেলে দিয়ে আসি, ও তুলে নিয়ে আসে। অবশ্য আমাকে বলতে হয় বাবা জামা কাপড়গুলো নিয়ে এসো, আজকে আর বলতে হয়নি, নিজে থেকেই নিয়ে আসছে। তো আমি ভাবলাম বসে না থেকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, এরপরে তো সন্ধে দেওয়া আছে আর কি। তারপরে বাবান একটু টিফিন করবে, পড়তে বসবে, তো ওই জন্য দাঁড়িয়ে পড়লাম। আর আজকে বন্ধুরা দিন শেষে মানুষ আমরা কখনোই বলতে পারিনি, বলতে পারি না কখন কার সাথে কী ঘটে যায় আর কি। হঠাৎ করেই না বিড়ালটাকে খেতে দিয়ে আমাদের ঘরে আসে। তোমরা ভিডিওতে রেগুলার একবার না দুবার হলে দেখতে পাও, আজকেও দেখতে পেয়েছো। তো ও কিন্তু ভীষণ শান্ত আর কি বিড়ালটা।
তো আমার শ্বশুরমশাই এসেছিলো, মানে এরপরে ঘটেছে, আমি আগেই তোমাদের বলছি। তো আসার পরে বিড়ালটা আমাদের বিছানায় বসেছিল, বাবাকে দেখতে পেয়ে হঠাৎ করে ভয় পেয়ে গেছে, তো পালিয়ে যাচ্ছিল। বাবান গিয়ে জোর করে ধরে নিয়ে এসছে দাদুর সামনে, ও আবার কোল থেকে নেমে গিয়ে পালিয়ে যাচ্ছিল। আবার বাবান বাইরে গিয়ে ধরে নিয়ে এসছে, নিয়ে এসে যখন দাদুর সামনে দাঁড়িয়েছে ওর, তো বিড়ালটাও দাদুকে দেখছে তো নতুন লোক, ওই জন্য ভয় পাচ্ছিল আর কি। তো বাবানকে এমনি নামার জন্য চেপে ধরেছে, আর বাবানের হাতে লেগে হাতটা আর কি ইয়ে হয়ে গেছে, লেগে গেছে অন্যকে। তো যাই হোক, জানি না কি হবে, ভ্যাকসিন দিতে হবে, তবে টিটেনাস দিতে হবে না। আমার কাছে একজনের ফোন নাম্বার ছিল, উনি বলল টিটেনাস ওর দেওয়া লাগবে না, যেহেতু ওর মানে টিটেনাস মানে ভ্যাকসিন পড়ে গেছে 10 বছরের, ওই জন্য। তো বন্ধুরা দেখো, কথায় কথায় চলে এলাম, এই যে সন্ধ্যা দিয়ে দিয়েছি, শুভ সন্ধ্যা। ঘড়িতে বেজে গেছে 6টা মতো। এই যে আমি সন্ধ্যা দিয়ে তারপরে বাইরেও দিয়ে এসেছি এই যে। তো চলো বাইরেটা তোমাদের একবার দেখাই। এই যে বাইরেটা মোমবাতি ধূপকাঠি দিয়ে এসেছি শিব ঠাকুরের ওখানে আর কি। তো তারপরে এখন বাবান বসবে একটু পড়তে, তারপরে চলে এসেছি ওই 8:30 মতো বাজে। বাবানকে বিড়ালে আছড়ে দিয়েছে বললাম, মানে ওই ধরেছিল, ও আছড়াতে চায়নি, তবে ওর নামার চেষ্টা করছিল, লেগে গেছে। আর বাবা এই যে বসে আছে, আর বাবা নিয়ে এসছে আমাদের জন্য এই যে বিরিয়ানি। বন্ধুরা, রাতে আজকে আমি আর বাবান বিরিয়ানি খাবো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো। বাবানের খাওয়া হয়ে গেছে, আমার জন্য ওই যে বিরিয়ানি আছে, আমি খেয়ে নিচ্ছি। আজকের মতো গুড নাইট।